হ্যালো, আমি রাখি আর আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক welcome. আর আমার রেডি হওয়া, আমি গাড়ির ভেতরে বসে আছি, দেখে বুঝতে পারছো যে আমি কোথাও একটা যাচ্ছি। আসলে আমি যাচ্ছি shopping করতে, ঘুরতে যাব ওর জন্যেই। তো আমরা মানালি ঘুরতে যাব, মানালি থেকে সোলাং ভ্যালি যাব। ওখানে তো প্রচণ্ড ঠান্ডা, মোটামুটি সবসময় মাইনাসেই থাকবে। তো ওরকম জ্যাকেট আমি এখানে পাবো না, সেই কলকাতায় যেতে হবে। ওখানে decathlon আছে, ওখানে এরকম প্রত্যেকটা জ্যাকেটে মেনশন করা থাকে -6, -10, মাইনাস সব মেনশন করা থাকে এক একটা জ্যাকেট। তো আমরা যেখানে যাব মোটামুটি -10-এর মধ্যেই থাকবে, তো ওরকম একটা জ্যাকেট কিনবো। তো কথা বলতে বলতে দেখো কল্যাণী চলে এসেছি। আর কল্যাণী এখানে নতুন টোল প্লাজা চালু হয়েছে। আগে কলকাতায় যেতে কোনো টোল দিতে হতো না, কিন্তু এখন দিতে হয় বলেই আমাদের গাড়িতে কোনো মানে ফাস্ট্যাগ ছিল না, এটা লাগিয়ে নিলাম। লাগাতে 900 টাকা মতো লেগেছে। আর এখানে আমাদের টোল দিতে হয়েছে 105 টাকা, তাই এটা লাগিয়ে নিলাম। তারপর আমরা এখানে দেখো কলকাতাও চলে এসেছি। তো কলকাতায় এখানে রাস্তা কেমন জ্যাম ছিল সেটাই আমি দেখাচ্ছি। পুরো ব্রিজে গাড়ি আর গাড়ি, বাসের থেকে সব প্রাইভেট গাড়ি বেশি, সারাক্ষণ জ্যাম, কিছুক্ষণ যায় আর রেড সিগন্যাল পড়ে যায়, দাঁড়াতে হয়, এতটাই জ্যাম। তারপর আর কি করব, গাড়িতে সবসময় গান চালিয়েই রেখে দিচ্ছি, গান চালিয়ে চালিয়ে টাইম পাস করছি। আর আমরা shopping করতে গেছিলাম এখান থেকে তিনজনে, আমি, আমার বর আর একটা দিদি, যেটা তোমরা দেখোই মাঝে সাঝে, আমরা একসঙ্গেই ঘুরি। ওই দিদিটা গেছিলো এই যে, তো সবাই shopping করতে। আর এখন আমরা মানালিও যাচ্ছি সব একসঙ্গেই, সেই জন্য একসঙ্গে shopping করতে গেছি। আর এই দিদিটা নেমে গেল হচ্ছে CC1-এ, আর আমরা সামনে এগিয়ে decathlon গেছিলাম। তো decathlon হচ্ছে মেইনলি উইন্টার কালেকশান আর হচ্ছে স্পোর্টস কালেকশানের জন্যই বেস্ট। এখন আমরা এখান থেকে গাড়ি থেকে নামবো, নেমে গাড়িটা পার্কিং করব আর ভেতরে ঢুকে যাব। আর ভেতরে ঢুকে দেখো যে সমস্ত খেলাধুলার জামা কাপড় পাওয়া যায়, এই যে এরকম ধরনের দেখে নাও। আর এখানে ছিল টেনিস, ব্যাডমিন্টন আর সমস্ত যেসব খেলা আছে সমস্ত ধরনের খেলার জিনিসপত্র পাওয়া যায় এখানে। তো আমাদের shopping করে নিয়ে আমরা এখন বিলের জন্য এখানে চলে এসেছি, পেমেন্ট করব। shopping করার সব ভিডিও করা হয়নি, তোমরা যদি দেখতে চাও তো আলাদা একটা ভিডিও পরে করব কি কি shopping করেছি। আর মানে সেই আমাদের যেই সব ড্রেস কিনেছি শীতের, সে ড্রেসগুলোর কেমন দাম ছিল সেটাও বলে দেবো পরের ভিডিওতে। আর এখান থেকে তারপর আমরা CC1 চলে গেছে। CC1-এ ওই দিদিটা shopping করেছে দেখেছো, তো নিতে গেছিলাম। আর ওখানে ছিল KFC, KFC-তে গেছি, কারণ তো shopping করতে করতে সেই সকাল থেকে বিকাল হয়ে গেছে মোটামুটি, আমাদের সেরকম কোনো খাওয়া হয়নি। আমি একা খেয়েছিলাম সকালে দুটো রুটি, আর কেউ খায়নি, তাও খিদে পেয়ে গেছে। সেই জন্য কেএফসিতে ঢুকে একটা কম্বো অর্ডার করেছিলাম, তো কেএফসি ওটা তিনজনে মিলে খেলাম। তারপর খেয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে গেছি। আর ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। কলকাতা কেমন লাইটিংয়ে সাজিয়েছে, 25শে ডিসেম্বর ছিল সেই জন্য পুরো লাইটিংয়ে সেজে উঠেছে। আর এরকম লাইটিং রাস্তা দেখতে দেখতে আর গাড়ির গান শুনতে শুনতে আমরা মোটামুটি বাড়ির কাছে চলে এসেছি বিরোহিতে। ওখানে দাঁড়িয়ে কিছু একটা খেলাম রাতে, কারণ সারাদিনে আমাদের ওই একটাই খাওয়া হয়েছিল কেএফসি। আর রাতে এখানে ভাত নিলাম, ডাল নিলাম আর দেশি চিকেন নিয়ে খেলাম, তাও আমি খেতে পারিনি। এটা বিরোহিতে বাঙালিয়ানা ধাবা। এই যতবারই আমরা মানে কলকাতা থেকে ফিরি বা যাই এখানেই দাঁড়াই, এখানে দাঁড়িয়ে খাই, খুব সুন্দর খাবার। আর তারপর সোজা বাড়ি ঢুকে গেছি। বাড়ি ঢুকতে ঢুকতে আমাদের 11:30 বেজে গেছিলো। আর তারপর গাড়িটা ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। আর এইটাই আজকের ভিডিও, কেমন লাগলে জানিও। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, টাটা।